মিনিট পরে আমরা ফ্লাশ দেওয়ার সময় দেখাবো যে বাইকে যদি কোনো ময়লা থাকে তা ময়লাগুলো ইঞ্জিনের ভিতর থেকে বের হয়ে যাবে। তো আবারও বলতেছি, এটা কিন্তু যার যার পার্সোনাল বিষয়, এটা নিয়ে দুইটা মত আছে, অনেকেই বলে ফ্লাশ দেওয়া ভালো না, অনেকেই বলে ভালো। তো যার যার ইচ্ছা পার্সোনাল ডিসিশন এটা নিতে পারেন। তো তিন মিনিট পার হয়ে গেছে, তো আমাদের এখন ইঞ্জিন অয়েল ফ্লাশটা ড্রেন দিয়ে দিব। খুব একটা তো ফ্লাশটা আমরা দিলাম, এটার কালারটা ছিল সাদা, তো মোটামুটি একটা ইঞ্জিন অয়েলও ছিল ভিতরে, তো খুব একটা বাজে অবস্থায় না এই বাইকটা। মেন হচ্ছে বাইকটা যথেষ্ট মেনটেন করে চালায় উনি, সবসময় সঠিক সময় ইঞ্জিন অয়েলটা ড্রেন ড্রেন দেয়। মেন হচ্ছে গিয়ে ফ্লাশের প্রয়োজন হয় না যদি আপনি সঠিক সময় ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেন, এয়ার ফিল্টারটা চেঞ্জ করেন, মানে বেসিক যে পার্টসগুলো আছে যদি রাইট টাইমে চেঞ্জ করেন তখন এই ফ্লাশের প্রয়োজন নাই। মেন হচ্ছে ইঞ্জিন অয়েলটা মেনটেন করবেন, ফ্লাশের প্রয়োজন নাই। আর যারা ইঞ্জিন অয়েল মেনটেন না করেন অন্তত বিশ পঁচিশ হাজার পর পর একবার ফ্লাশ দিয়ে নেবেন।